হযরতে বাইজিদ বোস্তামী একজন আল্লাহর বড় ওলি ছিলেন। যদি কোনো ব্যক্তি বলে মায়ের দোয়ায় ওলি হয়েছেন, এমন একজন ওলির নাম বলেন, তাহলে আমার মনে হয় সর্বপ্রথম হযরতে বাইজিদ বোস্তামীর নাম কেন চলে আসবে। কথা বলুন ঠিক কিনা? হযরতে বাইজিদ বোস্তামী মা বড় অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। বাইজিদ বোস্তামীর মা ডাক দিলেন, বাইজিদ, ও বাবা বাইজিদ, আমাকে একটু পানি দাও, আমি পানি পান করব। যে মাত্র মা ছেলের কাছে পানি চাইলেন, মা ছেলের কাছে পানি চাইলেন, ছেলে দৌড় মারে মায়ের কাছে গেল। আশেপাশে জগ ছিল, কলস ছিল, সবকিছু তল্লাশি করার পরেও পানি পেলেন না। অতঃপর বাইরে দৌড় মারে চলে গেলেন মায়ের জন্য পানি আনার জন্য। মায়ের জন্য যেই মাত্র পানি নিয়ে বাসার মধ্যে আসলেন, এসে দেখেন প্রিয় মা জননী ঘুমিয়ে আছেন। সন্তান একটু টেনশনের মধ্যে পড়ে গেল, কি করব, পানি কি রেখে যাব নাকি আমি পানি নিয়ে দাঁড়িয়ে থাকবো? এই ভাবতে ভাবতে সন্তান সিদ্ধান্ত নিল, না না না, পানি রেখে যাওয়া যাবে না। যদি পানি রেখে যাই আমার মার ঘুম যদি একবার ভেঙে যায়, ভেঙে যদি আবার পানির জন্য আমাকে খুঁজে আর পানি না পাই, আমার মা অনেক কষ্ট পাবে। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। এই ভাবতে ভাবতে হযরতে বাইজিদ বোস্তামী দাঁড়িয়ে রইলেন মায়ের শিয়রে। যখন ফজর ওয়াক্ত হলো, মুআজ্জিন সাহেব বলতে লাগলেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম। চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। যেই মাত্র মুআজ্জিন সাহেব বলতে লাগলেন নামাজে ঘুমেছে, নামাজ উত্তম। সঙ্গে সঙ্গে মা জননীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখতে পেলেন নিজের শিয়রের কাছে নিজের পুত্র বাইরে দাঁড়িয়ে আছেন। বাবারে, তুমি কি সারা রাত ঘুমাও নাই? না মা, আমি ঘুমাই নাই। এজন্য যদি আমি ঘুমিয়ে থাকি আর যদি আপনি মা পানি চান, পানি পাবেন না, আপনার আবার কষ্ট হবে। যেই মাত্র বাবা বাইরে এইটুকু বললেন, মা জননী চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে দিয়ে বললেন, রব্বুল আলামিন, মাবুদ, আমার এই সন্তানকে আপনি সুলতানুল আরিফিন করে দিয়েন। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। ওরে দুটি বছর পান করালে মায়ের বুকের দুধ খুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। বলে সুবহানাল্লাহ। ও সীমাকে কষ্ট দিলে খোদার সকলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি কোলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি অর্থ দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি? একটু মহব্বত আওয়াজ বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া মা গো, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে, মা কেন এত দামি? বলো মা কেন এত দামি? ভাইয়ের আমার, বাবার আমার, মা হলেন এমন এক জাত, যেই মায়ের একমাত্র শিরিক ব্যতীত যেই কোনো কাজের অর্ডার করলে আপনাকে মানতে হবে। আল্লাহ পাক মাকে এমন সম্মানিত করেছেন, যেই সম্মানের কোনো কুল কিনারা নাই। মায়ের দোয়ায় সন্তান জান্নাতি হয়ে যায়, আবার মায়ের বদদোয়ায় সন্তান জাহান্নামী হয়ে যায়। আপনি যদি দুনিয়ার মধ্যে সর্বোচ্চ ব্যক্তি হন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হন, আর যদি মায়ের বদদোয়া আপনার উপর লেগে যায়, আপনি দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি হয়ে যাবেন। আর যদি আপনি দুনিয়ার মধ্যে নিকৃষ্ট কোনো ব্যক্তি হন, আর মায়ের বদদোয়া না লেগে মায়ের দোয়া যদি আপনার কপালে নসিব হয়ে যায়, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনাকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে কবুল করে নেবেন। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ।